জতুগৃহ হাসপাতাল অগ্নিকাণ্ডের জেরে কমপক্ষে 10 নবজাতকের মৃত্যু যোগী রাজ্যে। গতকাল শুক্রবার রাত্রে অগ্নিকাণ্ডটি ঘটে উত্তরপ্রদেশের ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকদের জন্য নির্ধারিত আইসিইউ বিভাগে। 10 নবজাতকের মৃত্যুর পাশাপাশি জখম হয়েছেন আরও 16 জন। অগ্নিকাণ্ডের আতঙ্কের জেরে হুড়োহুড়িতে পদপিষ্ট হওয়ার ঘটনাও ঘটেছে বলেই জানা যাচ্ছে। ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদেরও দেখা যায় উদ্ধার কার্যে এগিয়ে আসতে। জানালা থেকে তারা রোগীদের উদ্ধার করেন। পরে সেখানেই ফায়ার ব্রিগেডের কর্মীরা এসে পৌঁছন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরাও উদ্ধার কার্যে হাত লাগান। এই অগ্নিকাণ্ডের বিষয়ে কানপুর জোনের পুলিশ সূত্রে জানা গেছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে। তিনি আরও জানান যে ঘটনার সময় 47 জন শিশু সেই ওয়ার্ডে ভর্তি ছিল। ঘটনার পর সেখান থেকেই মোট 37 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। মৃতরা সকলেই শিশু এবং আরও 16 জন আহত হয়েছেন। রাত 10টা থেকে 10টা 45 মিনিটের মধ্যেই এনআইসিইউ ইউনিটের ভিতরে শর্ট সার্কিট হয়। এই আবহে ইউনিটের দরজার কাছে থাকা শিশুদের আগে উদ্ধার করা হয়। এদিকে ইউনিটের ভিতরের দিকে থাকা অনেককে উদ্ধার করা হয়। তা সত্ত্বেও দুর্ভাগ্যজনকভাবে এখনও পর্যন্ত 10 জন শিশুর মৃত্যু হয়েছে। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় এক্স হ্যান্ডেলে খোদ যোগী আদিত্যনাথ তিনি শোকবার্তা প্রকাশ করেছেন।
अच्छा, आपकी बिटिया को लड़की थी जो निकू वार्ड में एडमिट थी, जहाँ पे आज आग लगी है। अच्छा, फिर क्या हुआ, थोड़ा बताएंगे विस्तार से?
वहाँ पे आग लगी और कहा है।
अच्छा, फिर बच्चों को रेस्क्यू करके यहाँ पे लाया गया?
हाँ, उन लोगों ने मतलब बचाया बच्चों को, फिर यहाँ पे लेके।
अच्छा, अब आप यहाँ पे वेट कर रहे हैं?
वेट करें, अंदर जाने नहीं दे रहे।
अच्छा, ठीक है। आपकी वाइफ भी हैं? आप हैं? अच्छा, तो आप लोग मतलब यहाँ पे बेसिकली वेट कर रहे हैं कि अंदर क्या होने वाला है।
जवाब देंगे, मेरा बच्चा चला मेरा।
कहाँ के रहने वाले हो? कहाँ के रहने वाले हो? कब हुआ था बच्चा?
तारीख का बच्चा हुआ था भैया, शनिवार को सुबह 8 बजे।
कब हुआ? कब हुआ? कब हुआ?
9 तारीख को शनिवार दिन था, 8 बजे सवेरे बच्चा हुआ था हमारा। हमारे बच्चे के आग लगा दी ना भैया, जल गए।
अच्छा, आप वहाँ थी उस समय?
हाँ, तो भाई हमें हॉस्पिटल।
क्या हुआ? क्या हुआ? क्या हुआ? क्या हुआ?
ঘোষ নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।